আসসালামু আলাইকুম, আন্নগোলাই লই আইছি আইজ্জা হুটকির রেসিপি। অনেকে কইবো হুটকি, অনেকে কয় হুনি, অনেকে কয় শুটকি। শুদ্ধ ভাষা হচ্ছে শুটকি, বুঝছইন নি? তো শুটকি রেসিপি লই চলি আইছি। লড়িয়ে শুটকি কিন্তু আগে দি সুন্দর করি একবারে বেশি করি গরম পানি দি ভিজে দিছি, যেন যত ময়লা আবর্জনা, যত বালু আছে বেগ্গুন যেন বারি যায়। যদিও ভিজাইবার হরে আরো ছয় থেকে সাতবার এগিনটা ধুইছি, ধুই ধুই কিনে বালু সরাইছি। ধুইবার হরে এগিনটা সুন্দর করি একখানা বাড়িয়ে লাইছি। অনেকে কইবেন যে আফা বাইট্টে কষ্ট হয়, বাইট্টে যদি আনগতুন কষ্ট হয়, তাহলে আনারা এক কাম করি, আনগো ব্লেন্ডার আছে না, ব্লেন্ডারতে ব্লেন্ড করিয়ে লাইন। যদি আতুন ভাল লাগে না, এখানে ব্লেন্ডার করি ন, আঁই এটারে বাড়িয়ে লাই সুন্দর করি। আর এখানে লইয়া লাইছি মরিচ বাটা, মরিচ যেগুন লাল লাল ঝাল কম হিগুন লইবেন বিশেষ করি, বুঝছইন নি? তাহলে কিন্তু বেশি ভাল লাগবে, মানে বেশি হুয়াদ অইবো। তো গোড়া গোড়া দু কোগা রসুনের কুচ দিয়ে লাইছি, আর দিয়ে লাইছি লবণ, রসুন তো আছে ইয়ানে, মরিচ বাটার লগে দুগা হলুদের গুঁড়া দিবেন, তাহলে কিন্তু কালার সুন্দর অইবো। তো এইখানটা বালা করি আন্নগো নরম হাতে ছোঁয়া আর শক্ত হাতে ছোঁয়া দিয়ে এক্কারে বালা করি মাখিয়ে লাইবেন গই। তো মাইকবার হরে চিন্তা করলাম যে এই মানে যত জনের লগে যত এই বিবাদ আছে, মানে ঝগড়া বিবাদ আছে, মনোমালিন্য আছে, হেতাগরে যে ভালোবাসা দেন, না হাইতো ভালোবাসা দিতে হয় কিছু কিছু মাইনষের লগে আঙ্গর, বুঝছইন? উপরে দি দেখাই যায় যে এতগর লগে আঙ্গ মনের মিল থাকে না, কিন্তু না থাকা সত্ত্বেও কিন্তু হেতাগরে আঙ্গ ভালোবাসা দিতে হয়, ঠিক ওই রকমভাবে ভালোবাসা দিয়ে লাইবেন। জাল জাল ভালোবাসা, নরম হাতে শক্ত হাতের ভালোবাসা। এরপরে দিবেন সরিষার তেল, একবারে দি বালা মতন আরিগে মাখানি দিবেন। মাখানি দিবার হরে যদি চান একখানা টেস্ট করতে হারেন লবণ, যদি আমি টেস্ট করি ন, তারপর আনারা টেস্ট করি চাইতেন হারেন লবণ কি ঠিক আছে কি না জানাই দিয়েন আরে আরে, বুঝছইন একখানা। তো ইন্দি লইয়া লাইছি কদু পাতা, অনেকে কইবেন যে আফা কদু পাতা কি এরকম, এগুলো হচ্ছে লাউ পাতা। তো সুন্দর সুন্দর চাই কোগা, সুন্দরী সুন্দরী চাই কোগা কদু পাতা লইয়া লাইছি। কদু পাতা লইবার হরে কদু পাতাতে এগুনটা এক্কারে সুন্দর করি মোড়া লাইছি। যদি আন্নগরে দেখাইবার লাই এনে হুতা বানছি, মানে সুতা দি বাঁধিয়া লাইছি। আমরা নোয়াখালী তো, এই কারণে আমরা শুদ্ধ ভাষা কইতাম পারি না। তো হুতা দি বালা করি বাঁধিয়া লাইছি, বাঁধবার হরে একবারে আন্নগরে দেখাইবার লাই বলতে। এরা যদি অনেকে আছে না একদম ফাঁকা ফোক্তভাবে রাঁধুনি, হেতারা আবার হুতা ন দিলেও চলে, বুঝছইন নি? হেতারা আবার মোড়াই সোড়াই একবারে সুন্দর করি তেলা কইতে দি, হেতারা কিন্তু আবার ভাজা করি উল্টে হাল্টাই লাইয়ে লাইতে পারে। তা আমরা যেহেতু একখানা অল্প স্বল্প রাঁধুনি, বেশি হারি না, এই কারণে আমরা বাইনতে হয়, যেহেতু যে না ছুঁড়ে আরি। তো বাইনবার হরে একবারে সুন্দর করি আন্নগরে দেখালাই আর বাইনবেন কেনে, একবার ইমিতুন মোড়ানি দিবেন, একবার হিমিতুন মোড়ানি দিবেন, যেন আন্নগো ইয়াগিন ন বার হয় আর কিয়া, শুটকি গিন যাতে ন বারি যায়, বারি গেলে কিন্তু আবার একটা হুয়াদ চলি যাইবো, বুঝছইন নি? এক্কারে হুরে তেলা গইয়া তেলা গইয়া অই যাইবো, আর কিয়া কুমার নগরে। তো যা কিন্তু কষ্ট মষ্ট করি আঁই গিন একখানা বান্ধিয়া লাইয়ের। যত বেশি ভালোবাসা দিবেন, তত বেশি ভালোবাসা হেবেন, বেকে কথা ইয়ান কয়, বুঝছইন নি? কিন্তু আমরা যেতাগো পেজে ভালোবাসা দিয়ে বা যেতাগো পরিবারে ভালোবাসা দিয়ে, বেকে কি আঙ্গরে ভালোবাসা দেয়নি কন তো? দেয় না। আঁইও হারি না পরিমাণ মতো, মানে পরিপূর্ণভাবে কারো ঘরে ভালোবাসা দিতাম, 16 আনা ভালোবাসা দিতাম।
তো এখানে আই কড়াই গরম করে লাইছি, কড়াইতে আই একটু বেশি না, একটু তেল দিছি, যাতে ওই যে লাউ পাতা এগুন খামু তো, যদি আবার যদি ছোঁয়া ছোঁয়া লাগে এই কারণে। তো যাক, তেল দিবার হরে এখানে কিন্তু হুডের, হুডন দেখি আই কিচ্ছু এখানে গুড়ি দিছি আর মানে ঢাকনা দিয়ে এখানে ঢাকা দিয়ে দিছি। ঢাকা দিবার হরে মানে 5 মিনিটও যাই হারে নাই, আবার উল্টে দিছি গই। কিল্লাই উল্টে দিছি, যদি নিচের পিঠ যদি জ্বলি যায় তাহলে খামু কেনে? তো উল্টে দিবার হরে দিয়ে দেন একটু একটু ফানি বাইর অর এগিনে। তো যাক, মনের ভিতরে একখানা শান্তি এলাম, হানি বারন দেখি। শান্তি কিল্লাই হাইছে তাহলে আর হোড়া যাইতো না, বুঝছেন নি? তো গরম গরম ভাত দি খাইতে কিন্তু দারুণ মজা অইব, কি কন?